উনিশশো সালে আমরা যারা রাজাকার দেখি নাই এই দুই সালে পঁচিশ সাল আইসে আমরা রাজাকার দেখলাম তারা নিজেরাই দাবি করতেছে রাজাকার তারা কথাগুলো আমার না কথাগুলো এই চাচা কী বলে আপনারা শুনেন মন দেয়া তাহলে আপনারা বুঝতে পারবেন দেশে কি চলছে চলেন কথাগুলো শুনি আর এই ভিডিও যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই স্লোগান যারা দিচ্ছেন তারা দুই ভাগ হয়ে যান এক ভাগ দিল্লিতে যান কারণ আপনারা স্বৈরাচারকে তুষণ করছেন আপনারা আছেন আমাদের কাছে হাজার হাজার ডকুমেন্ট আছে টাকা নিয়ে কারে কারে ইন্ডিয়ায় পাচার করছেন কারে কোথায় কার কার বাড়িতে আশ্রয় ছিল সব তালিকা প্রকাশ করে দেব তাহলে আপনারা অর্ধেক স্বৈরাচারের দূষর হিসাবে দিল্লি যাওয়ার প্রস্তুতি নেন আর আপনাদের দলে যে পরিমাণ রাজাকার আশ্রয় দিয়েছেন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী থেকে শুরু করে বাকি অর্ধেক পিন্ডি যাওয়ার প্রস্তুতি নেন জুলাই যুদ্ধা কম বেশি আমরা সবাইকে স্বীকার করি আওয়ামী লীগ বাদে বাকি যারা আছে কিন্তু এখন অনেকে দেখতেছি যে আওয়ামী লীগের ভাষায় কথা বলতেছে যে কথাগুলো বলে হাসিনা হাসিনার থেকে দুর্দান্ত মানে এটাকে বলেছে লেডি ফেরাউন অনেকে বলছে আর আমার কথা না লেডি ফেরাউন বলেছে তো লেডি ফেরাউন যে কথাগুলো বইলা এখানে কোনো পাত্তা পাইল না ছাত্ররা টিস করে বলল তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার সেই স্বৈরাচারের বাসায় এখন যারা কথা বলবেন এরা কেউ কেউ এখন স্লোগান দিচ্ছে স্বৈরাচার গেছে দিল্লিতে রাজাকার যাবে পিন্ডিতে এই স্লোগান দিয়ে বাংলাদেশে টাকার রাজনীতি করার ন্যূনতম কোনো অধিকার আপনাদের নাই আপনারা সবচেয়েতে বেশি স্বৈরাচারের দোষর আপনারা সবচেয়েতে বেশি রাজাকারের দোষর আপনারা রাজাকার লালনের ফ্যাক্টরি আপনারা রাজাকার আপনাদের পদে পদে আপনাদের প্রেজেন্ট লিডারদের তালিকা দিতে যাদের বাপ রাজাকার ছিল শান্তি কমিটির লিডার ছিল লজ্জা লাগে না চেহারায় দেখেন না কেন শেষ হয়ে যাবেন হাসিনা যত সময় লাগছে ওর দশ ভাগের এক ভাগ টাইম না বিশ ভাগের এক ভাগ টাইম পাইবেন না অর্থাৎ এসব পচা বস্তা পচা রাজনীতি বাদ দিয়ে আসেন মানুষের পাশে দাঁড়ান কিছু দাঁড়াইছেন আমরা দেখছি আরও দাঁড়ান নিজের কথা নিজে কন দলকে নিয়ন্ত্রণ করেন চাঁদাবাজির হাত থেকে হ্যাঁ নইলে সমস্ত ব্যবসায়ীরা চিটাগাং শিবিরের মিছিল করছিল শিবিরের মিছিল এখানে ব্যবসায়ী আসার কথা না হাজার হাজার ব্যবসায়ী মিছিলে যোগ দিয়েছে এরা কি শিবির শিবির তো যারা ছাত্র তারা তার মানে ব্যবসায়ীরা আপনাদেরকে পছন্দ করছে না অনেকে জুলাই শহীদের নাম নিতে বড় লজ্জাবোধ লজ্জাবোধ করে একাত্তর আমাদের সবার প্রেরণা একাত্তর আমাদের এটা আমাদের দেশ আমরা স্বাধীন করেছি এখানে সবার কম বেশি অভিযান আছে একাত্তরের রণাঙ্গনে যারা জীবন দিয়েছেন তাদের পরিবারের সন্তানেরা সবচেয়ে বেশি এখন আমাদের সাথে আছে একাত্তরের রনাঙ্গরে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের বিরাট সংখ্যক তালিকা করেন যার যার দলের আমাদেরটা আমরা দিব আপনাদেরটা আপনারা দেন রাজাকারেরও তালিকা করেন মুক্তিযুদ্ধের তালিকা করেন ভয়ানক লজ্জায় পড়বেন সবচেয়ে বেশি রাজাকার আপনাদের দলে আর আমাদের হাসিনা অনেক খারাপ কাজ করছে একটা ভালো কাজ করছে সে একটা রাজাকারের তালিকা করছে এই তালিকায় তার দলকেই এক নম্বরে রাখছেন এটা সত্য এটা আমরা সাপোর্ট করি আওয়ামী এক নম্বরে আর দ্বিতীয় যাদেরকে রাখছিল এরা এখন রাজাকার রাজাকার হইতেছে এরা তো নাই এখন তো এরাই এক নম্বর দ্বিতীয় যাদের নাম সাড়ে আট হাজার এই তালিকা করছিল এখন যারা রাজাকার রাজাকার ফেনা তুলতেছে এদের জামাতের করছিল তেইশ জন না সাঁত্রিশ জন এরা সবাই ইন্তেকাল ফরমাইছে